আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আমাদের কিউট কিউট ছোট ছোট সোনা মামনি যারা আছে তাদের জন্য, তিন থেকে বারো বছরের সোনামণি যারা আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু লেটেস্ট জুতার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ঈদ কালেকশন, তো এগুলো কিন্তু সাইজ দেওয়া যাবে। আমি যেটা বললাম তিন থেকে বারো বছরের সোনামণিদের জন্য দেওয়া যাবে। তো এটা হচ্ছে একটা ডিজাইন, আপনাদের ভালো লাগলে আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ফেমাস কালেকশন। তো ভিউয়ার্স, এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা আমরা একটু পরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা এখন জুতার কালেকশনগুলো দেখাই। এটার দাম কত এক জোড়া?
এটা প্রাইস নয়শো টাকা।
আচ্ছা ভাইয়া, যদি সাইজ ছোট বড় হয় সেক্ষেত্রে দাম কি ভ্যারি করবে না?
ছোটো বড় ভেরি করে সমস্যা নেই।
সেটা আসলে আলাপ সাপেক্ষে বলা যাবে।
জি, নয়শো টাকা,
এটার দাম আছে কত? নশো টাকা। নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, নশো টাকা।
নয়শো টাকা,
নেক্সট, বয়স কিন্তু আমি বলে দিয়েছি তিন থেকে বারোর মধ্যে আপনারা পাবেন এই জুতোগুলো, আসতে হবে দোকানে। তো আমি এটা একটু বলে দিচ্ছি দামটা নশো টাকা।
নয়শো টাকা,
নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই নশো টাকা।
নয়শো টাকা,
নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই নশো টাকা।
নয়শো টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দিচ্ছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা।
আমি আবার বলছি তিন থেকে শুরু করে বারো বছরের বাচ্চাদের জন্য কিন্তু এগুলো দেওয়া যাবে, সেজন্য কিন্তু এখানে আসতে হবে। আমরা প্রত্যেকটা জুতোই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এগুলির অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে, আর এগুলো কিন্তু অ্যাডাল্টদেরও আছে, এগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক যারা আছে তাদের জন্য আছে। আপনারা চাইলে মা মেয়ে একরকম পড়তে পারবেন।
একরকম করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমিও চেষ্টা করবো আমি আর মা একরকম এখান থেকে নেওয়ার জন্য। তো এটার দামটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন অ্যান্টিক গোল্ডেন, খুবই সুন্দর, এটার দামটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আমি চাচ্ছিলাম অ্যাড্রেসটা একটু দিয়ে দিতে, অ্যাড্রেসটা যদি দিয়ে দিতাম আগে। আপনারা কিন্তু এখানে স্কুল ক্যাটসও কিন্তু পেয়ে যাবেন। আমি একটু এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জাম্পিং
এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার লেভেল সিক্সে চলে আসবেন, shop number five by three four. R contact নাম্বারটা তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা একটু সুন্দর করে দেখান, একটু সোজা সোজা।
কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, বা এই নাম্বারগুলোতে কল করলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে শুধু তিন বছর থেকে যে জুতো পাওয়া যায় তাই না, আপনারা একদম জিরো সাইজ থেকেও কিন্তু জুতো পাবেন এখানে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এই ফ্যান্সি জুতাটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দিচ্ছি
বাইশ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট, এটার দামটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আমি একটু দেখ একটু দেখাই একটু দেখাই এটা আবছা হয়েছিল বুঝছেন, এর জন্য। হ্যাঁ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, বেবিদের জন্য খুব ভালো হবে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম new collection, new arrival collection. তো এটার দামটা একটু বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যে এটা দেখান, জরিটা দেখান, জরিটা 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 ভাইয়া, জরিটা, হ্যাঁ এই এই জরিটা দেখান। অনেকে কিন্তু দেখা যায় কোনের সাথে পরে, কোনের বোন থাকে, ভাগ্নি থাকে পরে, বা দেখা যায় যে একটা মানে সুন্দর লেহেঙ্গা টাইপ কিনেছে ছোট বেবিরা, কিন্তু অনেক সময় এই কাজটা করে যে লেহেঙ্গা কিনে লেহেঙ্গার সাথে একটা সুন্দর জুতো কিনতে চায়। তো সেক্ষেত্রে এই জুতোটা কিন্তু আপনারা আপনাদের বেবিদেরকে কিনে দিতে পারেন। একটু দেখাই, এমনি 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 পাতাটা যেন পুরোটা দেখা যায়। হ্যাঁ, খুব সুন্দর।
সবরাতের কালেকশন, সবরাত ঈদ কালেকশন বাচ্চাদের
হ্যাঁ, এটা ঈদ কালেকশন বাচ্চাদের। তো এটার দাম হচ্ছে
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট, আমি এইটা সুন্দর একটা সুন্দর জুতো দেখাচ্ছি, এটা মনে হয় চায়না, চায়না জুতো, খুব সুন্দর চায়না বেবিদের জুতো।
চায়না, চায়না বেবিদের
তো আমার বাবু কিন্তু এই ধরনের জুতোগুলো পরে, তাই কিন্তু আমার এই জুতোগুলো সম্পর্কে মোটামুটি ভালো ধারণা আছে। তো এগুলো কিন্তু চায়না জুতো পরে খুবই আরাম, আর বাচ্চারাও খুবই পছন্দ করে।
এক হাজার টাকা প্রাইস।
এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে। এই জুতোটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখবো, এখন আমরা চায়নার ভিতরে দেখবো, চায়না কালেকশনগুলো। এটা খুব সুন্দর, এটা দামটা বলে দেই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা দামটা একটু বলে দিচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি এই জুতোটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে এক হাজার টাকা।
এটা পার্টির জন্য
ওরে বাবা, ছোট্ট ছোট্ট বাবুদের কি সুন্দর সুন্দর হিল, ভিউয়ার্স দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়।
ছোট বাচ্চাটা হিল
আর ছোট ছোট মামুনিরা পরে যখন কটকট করে হাঁটবে তখন তো আরো নাইস লাগবে। সেটা দামটা একটু বলে দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট, ওয়াও, এটা পিঙ্ক, পিঙ্কিশ কালার, তো এটাও কিন্তু খুব সুন্দর, এটা ফেরি ফ্যারি ড্রেসের সাথে পরলে কিন্তু খুব ভালো লাগবে, ফেরি ড্রেস যেগুলো পরি ড্রেস।
কালার তিনটা কালার,
তো এটার দামটা একটু বলে দেই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। পায়ের
আসলে দেখালে সারাদিনও শেষ করতে পারবো না। এটা পায়েল ডিজাইনের একটা জুতো, খুবই সুন্দর, পাম্পি। এটার দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আমার না আরেকটা ভিডিও করা লাগবে এটার জন্য, আর দুই একটা দেখান তারপর বিদায় নিই। আমি এটা একটু দেখাচ্ছি। মানহার গত ঈদে কিন্তু এরকম নিয়েছে, ওটা কিন্তু মডিফাই হয়ে নতুন এবার ঈদে কিন্তু এই কালেকশনগুলো এসেছে। এগুলো এটার দামটা একটু বলে দিচ্ছি, কত?
আটশো টাকা। আটশো।
আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, তিনটা কালার, খুব সুন্দর।
এই কালার তিনটা কালার
এই জুতোগুলো পরলে কিন্তু বেবিদের খুব নাইস লাগে, আমার বেবিও কিন্তু এগুলো পরে, খুবই সুন্দর। আসলে মা তো, তাই বাচ্চার কথা কিন্তু অলরেডি চলে আসে, বাচ্চার রিলেটেড জিনিস যেহেতু দেখাচ্ছি। এটা আবার একটু লাইটিং এর।
লাইটিং।
ওরে বাবা ভাইয়া কি জিনিস দেখাইছেন, এখন তো আমার বাচ্চা আমার মাথা নষ্ট করে দিবে এটার জন্য। এটা কি বড় সাইজের পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
এটার দামটা একটু বলে দেই, আটশো টাকা। আটশো টাকা হলে এটা কেনা যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে baby loafer.
লোফার, Baby loafer
Oh my god কি সুন্দর! এটা কিন্তু বেবি লোফার, খুবই সুন্দর। আর এটার দামটা একটু বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে।
বেবি লোফার অনেকগুলো কালার আছে না? তো আমরা পরে কালেকশনে দেখি, পরে ভিডিওতে দেখি। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং অ্যানাদার চ্যানেল Shopping Tv. আর এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারটাতে অবশ্যই ফোন করবেন। লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার, দোকান নাম্বার সব কিন্তু এই কাগজটাতে লেখা আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।